অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পালা শেষ হতে চলেছে। মাত্র একদিনের অপেক্ষা, এরপরই বড় পর্দায় ঝড়, মুক্তি পেতে চলেছে বিজয় দেবেরাকোন্ডার নতুন সিনেমা ‘কিংডম’। ছবির ট্রেলার মুক্তির পর থেকেই ভক্তদের মাঝে যে উন্মাদনা তৈরি হয়েছিল, তা এখন টিকিট বিক্রিতেই স্পষ্ট। অনলাইনে টিকিট বুকিং শুরু হওয়ার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই বিক্রি হয়ে গেছে ত্রিশ হাজারেরও বেশি আসন। এতেই বোঝা যাচ্ছে ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ কতটা তুঙ্গে। ভারতীয় একটি গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, অনলাইন প্ল্যাটফর্মগুলোতে টিকিট বিক্রি শুরু হতেই দেশের প্রায় সব বড় বুকিং সাইটে কিংডম চলে আসে ট্রেন্ডিংয়ের শীর্ষে। যদিও সুপারস্টার বিজয় দেবেরাকোন্ডার সাম্প্রতিক কয়েকটি ছবি বক্স অফিসে আশানুরূপ সাফল্য পায়নি। তবে কিংডম যে তার জন্য একটি দুর্দান্ত প্রত্যাবর্তন হতে চলেছে, সেই ইঙ্গিত এখনই পাওয়া যাচ্ছে। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও কিংডমের আগাম বুকিং রীতিমতো চোখে পড়ার মতো। বিশ্বজুড়ে দর্শকদের এমন উন্মাদনা দেখে নির্মাতারা ত্রিশে জুলাই একটি বিশাল প্রিমিয়ার শোর আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন। কিংডম মূলত একটি গ্যাংস্টার ড্রামা, যা দুই ভাইয়ের সম্পর্কের গভীরতা নিয়ে নির্মিত হয়েছে। সিনেমাটির আকর্ষণীয় সংলাপ, টান টান আবহ সঙ্গীত এবং দুর্দান্ত অ্যাকশন দৃশ্য দর্শকদের আগ্রহকে আরও বাড়িয়ে দিয়েছে। জনপ্রিয় প্রযোজনা সংস্থা সিতারা এন্টারটেইনমেন্টসের ব্যানারে নির্মিত এই ছবিটি পরিচালনা করেছেন গৌতম তিন্নানুরি।